আর একটি গোত্রের উপরে সে বিভিন্নভাবে নির্যাতন চালালো, যেমন আওয়ামী লীগ বিএনপির উপরে, জামাতের উপর নির্মমভাবে নির্যাতন চালাইছে। কথা বলেন ঠিক কিনা? সব ওর যেগুলো কাজ করে গেছে না, সব ফিরাউনের সাথে মিল খায়। আমি ফিরাউন বলছিলাম এই জন্য, কার জন্য একটু গায়ে গায়ে লাগছিল, যার গায়ে লাগছে আমি মনে করবো তার গায়ে ফিরাউনের রক্ত। কথা বলেন ঠিক কিনা? সমস্ত কাজ সে ফিরাউনের কর্মসূচি পালন করে গেছে। এই ফিরাউন নির্মমভাবে বনি ইসরায়েলের উপরে নির্যাতন চালাইতে লাগলো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অনুরিদু, আমি সংকল্প করলাম, আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, মিশরের জমিনে যাদের উপরে নির্মমভাবে নির্যাতন চালানো হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহম করব। ওয়া নাজআলাহুম আইম্মা, এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাসক নিযুক্ত করব, বনি ইসরায়েলদের মাঝ থেকে শাসক নিযুক্ত করব। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মিশরের জমিনে তাদেরকে উত্তরাধিকারী দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদেরকে মিশরের জমিনে কর্তৃত্ব দান করব। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। রব্বুল আলামিন বলেন, আমি অনুরিয়া ফিরআউনা, ফিরাউনকে, ওয়া হামানা, হামানকে, ওয়া জুনুদাহুমা, তার পরিষদ বর্গদেরকে, তার সৈন্যদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ চোখে সেই বিষয়টাই তাদেরকে দেখিয়ে দিব, যেই বিষয়টা মা কানু ইয়াহজারুন, যেই বিষয়টা তারা মুসা আলাইহিস সালামের ব্যাপারে তারা আশঙ্কা করতেছিল। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের ব্যাপারে তারা যেই বিষয় নিয়ে যে মুসা আলাইহিস সালাম আসবে আর আমার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিবে, এই আশঙ্কাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে, হামানকে এবং তার কর্মচারীদেরকে, তার পরিষদ বর্গদেরকে আমি নিজ চোখে দেখিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য আপনাদের মনে আছে যে ফিরাউন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বনি ইসরায়েলদের সমস্ত পুত্র সন্তানদেরকে জবাই করার আদেশ দিল, মনে আছে তো ইনশাল্লাহ?